সেই দিন তোমাদের ভাইয়া একটা পাঙ্গাস মাছ নিয়ে আসছিল, আর পাঙ্গাস মাছ দিয়ে কচু দিয়ে খাওয়ার জন্য আমার মনটা একদম উতাল পাতাল হয়ে আছে। তো হচ্ছে কারণ পাঙ্গাস মাছ দিয়ে লতি রান্না করলে তোমাদের ভাইয়া খায় না, আমাকে একাই খেতে হয়। আর বেশিরভাগ সময় পাঙ্গাস মাছ দিয়ে রান্নাও করা হয় না, শুটকি দিয়েই রান্না করা হয়। তাই আজকে ভাবলাম যে নিজের পছন্দ মতো রান্না করি। আসলে পুরুষ মানুষকে যতটাই মূল্য দেও না কেন, তারা সবসময় আরও মূল্য মানে পেতে চায়। তো তার ইচ্ছা মতন সবসময় আমি রান্না করি। আজকে ভাবলাম যে নিজের মন মতো রান্না করি। সেই সাথে বাসায় হচ্ছে মেহমানও আছে, খাওয়া হয়ে যাবে। কারণ আমরা সবাই হচ্ছে পাঙ্গাস মাছ খাই, একমাত্র তোমার ভাই খায় না। তো আমার নানি আছে, আমার খালাতো বোন আছে, আমরা সবাই মিলে একসাথে খাবো। তো মাছগুলোকে প্রথমে ভালো করে ভেজে নিয়েছিলাম, তারপর মশলা দিয়ে ভালো করে কষিয়ে তারপর হচ্ছে কচুগুলো দিয়ে দিছিলাম। আর কচুগুলো তো আমি আগেই ভাপ দিয়ে রেখেছিলাম, তোমরা তো দেখেছিলাই। তো হচ্ছে সেই কচুগুলো দিয়ে রান্না করব। তারপরে ভাবলাম যে মুরগির মাংস রান্না করি অল্প একটু, কারণ বাসায় কোনো সবজিই ছিল না, অল্প একটু মুরগির মাংসই ছিল। আর যেহেতু বাসায় মেহমান আছে, তাহলে তো একটু ভালো মন্দ কিছু রান্না করতেই হয়। আর আমার মুরগির মাংস রান্না জানোই তো, এক কেজি আলু দিয়ে হাফ কেজি মুরগির মাংস রান্না। তো হচ্ছে ভাবলাম যে রান্না করে ফেলি। তো ভালো করে মশলা টশলা ভেজে তারপর কষিয়ে তারপর হচ্ছে মাংসগুলো দিয়ে দিব। তো রান্না করতে আমার মোটামুটি ভালোই লাগে, কিন্তু আমার মেয়ের কারণে আমি রান্নাগুলো করতে পারি না। কারণ হচ্ছে আমার মেয়ে আমাকে প্রচণ্ড পরিমাণ জ্বালায়, ও একটু ঘুমায় না। আসলে বাচ্চা হওয়ার আগে বুঝি নাই যে আসলে সময় কতটা মূল্যবান, এখন বুঝতে পারি। এখন মনে হয় যে সময় কতটা মূল্যবান। এখন কাজই করতে পারি না, আর আগে কাজ করে সারাদিন শুয়ে বসে থাকতাম। আসলে দিনগুলো এরকমই, আস্তে আস্তে মানুষের জীবনটা পরিবর্তনশীল। তো নিজের হাতে রান্নার থেকে আমার মায়ের হাতে রান্না আমার কাছে বেশি ভালো লাগে, কিন্তু তারপর আমি মায়ের মতো করে রান্না করার চেষ্টা করি। তো আমি সবসময় আলু দিয়ে মুরগির মাংস রান্না করি, কারণ তোমাদের ভাই আবার মাংস খায় না, শুধু মাংসের মধ্যে থাকা আলুগুলোই খায়, যার কারণে ওর জন্য বেশি করে আলু দিতে হয়। আর আমার কাছে এখন খেতে খেতে ভালো লাগা শুরু হয়ে গেছে, যেহেতু নিজের পছন্দ মতো একটা রান্না করছি, আর একটা রান্না ওর পছন্দ মতো করতেই হবে, না হলে তো আর হয় না। আর কিছু বাসায় ছিলও না যে রান্না করব, পরে ভাবলাম যে আচ্ছা মুরগির মাংসটাই রান্না করে ফেলি। তারপর মাংসটাকে ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে ঝোল দিয়ে দিব। আর মাংসটা আজকে অনেক মজাই হয়েছিল, যাই বলো যেভাবেই বলো যেভাবেই রান্না করি না কেন একটু মজাই হয়েছিল ভালো মতো। তারপর রান্না বান্না শেষ করে গোসল টুসল করে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া শুরু করছি। আর এইখানে নিয়ে নিছি হচ্ছে শুটকি দিয়ে ঢেঁড়স ভাজি করছিলাম সেইটা, আর হচ্ছে কচু, আর হচ্ছে চিকেন রান্না করছি সেটা দিয়েও খাবো। তো খাবারটা এত মজা হয়েছিল যা তোমাদেরকে আর বলার কি বাকি আছে। তো তোমরা হয়তো বা দেখলেই বুঝতে পারবো আমার মুখে যে কতটা মজা হয়েছিল আর কতটা মজা করে আমি খাইছি। তো মনে হয় আজকে পাঁচ ছয় মাস পর পাঙ্গাস মাছ দিয়ে এভাবে লতি রান্না করে খেলাম, আর লতি না সরি কচু। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।